আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে বাচ্চাদের খুব কমন একটি সমস্যা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাচ্চাদের urinary tract infection. Urinary tract বলতে আমরা কি বুঝি সে ব্যাপারে যদি আমরা প্রথমে কথা বলি, তাহলে বলবো যে ইউরিনারি ট্র্যাক্ট বলতে আমরা সাধারণত বুঝি বাচ্চা যে প্রস্রাব করে যে রাস্তা দিয়ে, মূত্রনালী, মূত্রথলি এবং বাচ্চাদের কিডনি, এই কয়েকটির সমন্বয়ে মূলত ইউরিনারি ট্র্যাক্ট তৈরি হয় এবং এই ইনফেকশানটি এই ট্র্যাক্টের যে কোনো জায়গায় হতে পারে। এই ধরনের ইনফেকশান হলে, এই ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশান হলে আমরা কিভাবে বুঝবো বা একটি বাচ্চা কিভাবে তার বহিঃপ্রকাশ ঘটাবে, সেক্ষেত্রে আমি কিছু লক্ষণ বলবো যেগুলো আপনি আপনার বাচ্চার সাথে মিলাতে পারেন এবং সহজেই আপনার বাচ্চা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে আক্রান্ত হয়েছে কিনা সেটি আপনি বুঝতে পারবেন। তাহলে প্রথমেই ধরে যদি আমি বলি, তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চা বারবার প্রস্রাব করতে যাবে এবং প্রস্রাব করার সময় তার প্রস্রাবের রাস্তায় প্রচণ্ড জ্বালাপোড়া করবে, ব্যথা পাবে এবং বাচ্চা প্রস্রাব করতে চাইবে না। সে প্রস্রাবের সময় আসলেই সে পালিয়ে বেড়াতে যাবে এবং কান্নাকাটি করবে। একসময় প্রস্রাব ধরে রাখার কারণে তার তলপেটে ব্যথা হয় এবং এই ব্যথাটি তলপেট হয়ে আমার পেটের ডান দিকে এবং বাম দিকেও যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রস্রাবের এই ইনফেকশন থেকে বাচ্চা জ্বরে আক্রান্ত হবে এবং জ্বর অনেক বেশি আকারে আসতে পারে। জ্বরের সাথে বাচ্চা বমি বমি ভাব আসবে এবং এই বাচ্চা বারবার যখন প্রস্রাব করবে এবং অনেক সময় আছে যে প্রস্রাব করার পরে বাচ্চা আবার ফোঁটায় ফোঁটায় তার প্রস্রাব পড়ছে। এক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে, ছেলেদের বাচ্চাদের ক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে আপনার ছেলে বাচ্চা দেখবেন যে সে পেশাব করার পরে তার যে পেনিস রয়েছে সেটি ধরে সে টানাটানি করবে অথবা চুলকাবে। বারবার সে, যারা কথা বলতে পারে না তারা বারবার সে জায়গাটি হাত দিবে। মেয়ে বাচ্চার ক্ষেত্রে যেটি লক্ষণীয় সেটি হচ্ছে যে আপনার বাচ্চা যদি কথা বলতে পারে তাহলে সে বলবে যে বাবা বা মা আমার প্রস্রাব করতে অনেক বেশি ব্যথা হচ্ছে, এবং যারা কথা বলতে পারে না তারা বারবার সে জায়গায় হাত দিয়ে দেখাবে। সম্মানিত দর্শক, আমি যে লক্ষণগুলো বললাম সেগুলো হচ্ছে আপনার বাচ্চার যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকে তাহলে এই লক্ষণগুলো প্রকাশ পাবে এবং আপনি খুব চাইলে খুব সহজেই এই রোগটি নির্ণয় করতে পারবেন এবং একজন ডাক্তারের সাথে কথা বলে এর ব্যবস্থা করতে পারবেন। আপনার প্রশ্ন জাগতে পারে যে আমি এই যে বাচ্চা আমার যদি এইরকম ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে আক্রান্ত হয় সেক্ষেত্রে আমার করণীয়টা কি? সেক্ষেত্রে আমি বলবো যে আপনি চাইলেই খুব সহজেই এর চিকিৎসা করিয়ে নিতে পারেন এবং এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের যে ইনফেকশন হচ্ছে সেটি আপনি খুব সহজেই প্রতিরোধ করতে পারেন। কিভাবে করতে পারেন?
যখন আপনার বাচ্চা প্রস্রাব করবে সেই জায়গাটি ভালো মতো ধুয়ে ফেলতে হবে। পায়খানার পরেও জায়গাটি ধুয়ে ফেলবেন এবং শুকনো কাপড় দ্বারা মুছে দিবেন। এছাড়াও যদি বাচ্চার এইরকম বারবার আক্রান্ত হয় সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে আমরা প্রস্রাব পরীক্ষা করব এবং বাচ্চার একটি আলট্রাসোনোগ্রাম করব, দেখব যে তার মূত্রথলিতে বা কিডনিতে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা অথবা অন্য কোনো অসুখ রয়েছে কিনা। আর প্রস্রাবের কিছু আমরা টেস্ট করি। প্রস্রাবের টেস্টের মধ্যে রয়েছে মাইক্রোস্কোপিক এক্সামিনেশন এবং প্রস্রাবের কালচার করব আমরা। সেক্ষেত্রেও আমরা বুঝতে পারবো যে বাচ্চার যে প্রস্রাব রয়েছে সেখানে ইনফেকশনের মাত্রা কেমন এবং কোন অর্গানিজম দিয়ে বা কোন ব্যাকটেরিয়া দিয়ে এই ইনফেকশনটি হচ্ছে সে অনুযায়ী আমরা তার চিকিৎসা করতে পারবো। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই বাচ্চাগুলো বারবার জ্বর আসে, অনেক ক্ষেত্রে এগুলো আমাদের ডায়াগনোসিস করতে অনেকেরই অনেক সময় লেগে যায়। কারণ হচ্ছে এই ধরনের বাচ্চারা বারবার তাদের প্রস্রাবে ইনফেকশনের কারণে তাদের যে নর্মাল গ্রোথ সেটি হয়ে ওঠে না, সেটি বাধাগ্রস্ত হয় এবং তারা এই ধরনের প্রস্রাবে ইনফেকশনের কারণে অনেক সময় দেখা যায় যে তারা কিডনির জটিল রোগে আক্রান্ত হয়ে যায় এবং কিডনি সেখান থেকে ফেইলিওর হতে পারে। তাই আমি বলবো যে বাচ্চার যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে খুব দ্রুত ডাক্তারকে দেখান এবং আপনার বাচ্চার যে রোগটি হয়েছে সে ব্যাপারে সঠিক একটি কারণ খুঁজে বের করতে হবে এবং তার চিকিৎসা দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।